সঞ্চয়পত্র ক্রয় করার পরবর্তী যখন মেয়াদ শেষ হয়ে যায়, এই সঞ্চয়পত্রের মূলধন বা মূল টাকা নিতে গিয়ে ব্যাংকে অনেক ডিপোজিটারদের কিন্তু হয়রানির শিকার হতে হয়। দেখা যায় ব্যাংকের এক ডেস্ক বা এক টেবিল থেকে অন্য টেবিলে কিন্তু ঘুরতে হয়। তো এইরকম পরিস্থিতির মধ্যে দিয়ে ডিপোজিটারদের যাতে না যেতে হয় এজন্য বাংলাদেশ ব্যাংক কিন্তু সার্কুলার জারি করেছে। বিশেষ করে যারা অটোমেশন বা অনলাইন প্রক্রিয়ায় আমরা সঞ্চয়পত্র ক্রয় করে থাকি তাদের জন্য কিন্তু ভালো একটা সুসংবাদ রয়েছে এখানে। তো সঞ্চয়পত্র ক্রয় করার সময় আমাদের যেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে সঞ্চয়পত্রের টাকাটা যায় জাতীয় সঞ্চয় অধিদপ্তরের বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টে, তো যাওয়ার পরবর্তীতে আমরা হয়তোবা তিন মাস বা পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্র, আমরা হয়তোবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিন বছর অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, bangladesh sanchayapatra বা পরিবার সঞ্চয়পত্র বা পেনশন সঞ্চয়পত্র কিনে থাকি এবং এই সঞ্চয়পত্রের যে ইন্টারেস্টটা রয়েছে, ইন্টারেস্ট অনেক ক্ষেত্রে দেখা যায় যে তিন মাস বা মাসে মাসে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যুক্ত হয়। তো এই যে ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে, এই ব্যাংক অ্যাকাউন্টে সঞ্চয়পত্রের যে মূল টাকা বা মূলধন রয়েছে সঞ্চয়পত্র ক্রয় করার সময় যেটা আমরা জাতীয় সঞ্চয় অধিদপ্তরের অ্যাকাউন্টে ইএফটির মাধ্যমে পাঠাই, ব্যাংক চেক দিয়ে ইস্যু করে অনলাইনে কাগজপত্র ফর্ম পূরণ করে, তো এই অ্যাকাউন্টে এখন সঞ্চয়পত্রের টাকা ফেরত আসবে, তাও আবার সঞ্চয়পত্রের মেয়াদ শেষ হবে যেই দিন সেই দিনই। অর্থাৎ আপনি দেখা গেল হয়তোবা তিন বছর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র কিনলেন যে তারিখে, যেই তারিখে আপনার ফোনে মেসেজ আসলো, ইস্যু হলো, তো ওই দিন থেকে শুরু করে যখনই দেখা যাবে যে তিন বছর পূরণ হবে, সে তখনই কিন্তু আপনার ওই অ্যাকাউন্টেই ওই সঞ্চয়পত্রের মূল টাকা বা মূলধন কিন্তু চলে আসবে। ঠিক তেমনিভাবে পাঁচ বছর অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র বা পেনশনার বা বাংলাদেশ সঞ্চয়পত্রের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা এখন প্রযোজ্য করে দেওয়া হয়ে গেছে। ভিডিওটা ইনফরমেটিভ, সো ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধুবান্ধবদের সঙ্গে, যাতে করে তারাও উপকৃত হতে পারে। তো এইটাই ছিল সঞ্চয়পত্র নিয়ে বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ আপডেট। সঞ্চয়পত্র ক্রয় করার পরবর্তীতে মেয়াদ শেষ হয়ে গেলে আপনাকে ব্যাংকের দোরগোড়ায় আর ঘুরতে হবে না, ইএফটির মাধ্যমে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে। আপনাকে চেক দিয়েও কিন্তু পরবর্তীতে টাকা যে ব্যাংক থেকে কিনেছেন বিষয়টা কিন্তু সেই রকমও না, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে আসবে, তাও আবার মেয়াদ যেদিন শেষ হবে তখনই। সো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।